মাননীয় স্পিকার, ধন্যবাদ। আসলে ভবদহতে দীর্ঘদিন যাবৎ এই জলাবদ্ধতা ছিল। আপনারা জানেন যে আমি সেখানে দুই দুবার গিয়েছি, আমি এখানকার জনসাধারণের সঙ্গে আমি কথা বলেছি এবং কোনো কোনো কোনোভাবেই সেই জলাবদ্ধতাটা নিরসন করতে পারা যায়নি। সবসময় শুষ্ক মৌসুমেও সেই এলাকা, ভবদহ এলাকার লোকজন পানিতে নিমজ্জিত থাকতো, কোনো ফসল উৎপাদন হতো না। আমি আপনাকে একটা ফসল স্ট্যাটিস্টিক্স দিয়েছি যে এখন বর্তমানে দুই হাজার একুশ সাল থেকে ফসল উৎপাদন কিভাবে বৃদ্ধি পেয়েছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, সেটা আপনাকে আমরা একটু আগে উল্লেখ করেছি। আমরা যে যে ব্যবস্থা গ্রহণ করেছি সেখানে সেই নদীতে ওখানে যে ওইখানে নদীটার যে গভীরতাটা সে অন্য জায়গার চেয়ে সে উঁচু হওয়াতে পানি ওখানে জলবদ্ধ, পানিটা ওখানে আটকিয়ে যায়, পানিটা নেমে যেতে পারে না। সেটা একটা মাত্র অল্টারনেটিভ হলো পাম্পের মাধ্যমে পানিটাকে যদি আমরা ওটা যে উঁচু জায়গাটা বাইরে ফেলতে পারি, তাহলে যে পলিটা জমে যায়, এখন কিন্তু সেখানে কোনো পলি মাটি কিন্তু এখন আর জমে না। তো আমাদেরকে এইভাবেই করে চলতে হবে। আমরা এটা ব্যাপারে আমরা সমীক্ষা করাচ্ছি, সমীক্ষা রিপোর্ট পাওয়ার পরে স্থায়ীভাবে পাম্প ছাড়া স্থায়ীভাবে কোনো প্রকল্প গ্রহণ করা যায় কিনা সেটা সমীক্ষা রিপোর্ট আসার পরে আমরা দেখব। কিন্তু আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, ভবদহের যে দীর্ঘদিনের যে সমস্যা ছিল জলবদ্ধতা, সেটা কিন্তু আমরা নিরসন করেছি। আপনাদের যে সমস্যা ছিল সেখানে আপনার কৃষি কাজ করতে পারতেন না, সেই সমস্যা আমরা আমরা নিরসন করেছি। আপনাদের সেখানে কৃষিকর্ম, কৃষি উৎপাদন অতীতে অতীতে ছিলই না, সেটা বৃদ্ধি পেয়েছে। আপনারা আমরা মনে করি যে ভবদহ এলাকার মানুষের জন্য যেটা করেছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা যেটা করেছি, উনি সবসময় ভবদহ নিয়ে চিন্তিত থাকতেন এবং আমাকে অনেকবার আমাকে জিজ্ঞাসা করেছে ভবদহ সমস্যা কিভাবে সমাধান করা যায়। আমরা একটা সমাধানের পর্যায়ে নিয়ে এসেছি, এরপরে আমরা স্থায়ী স্থায়ী কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে সমীক্ষা রিপোর্ট আসলে পরে আমরা ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ধন্যবাদ মাননীয় স্পিকার।